সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, রাজ ওভারসীজ লিমিটেড এবং বোননজা গ্রুপ অব কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম ইফতেখার উদ্দিন আহমেদ (ইফতি) এর নবম মৃত্যুবার্ষিকী পালিত। আপনারা দেখছেন SPNBANGLA TV সংবাদ, ২রা অক্টোবর ২০২৪। বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, রাজ ওভারসীজ লিমিটেড এবং বোননজা গ্রুপ অব কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম ইফতেখার উদ্দিন আহমেদ (ইফতি) এর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কোরআনখানি, দোয়া এবং এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়। তার পরিবারের উদ্যোগে বিভিন্ন মসজিদ ও এতিমখানায় ফটিকছড়ি ও রায়পুরায় তার নিজ এলাকাসহ চট্টগ্রাম, ঢাকার কালীগঞ্জ, উত্তরা। এছাড়াও, ইফতেখার উদ্দিন আহমেদ (ইফতি) স্মৃতি পরিষদের উদ্যোগে ঢাকার ধানমন্ডি তাকওয়া মসজিদ, মোহাম্মদপুর বাইতুল ফালাহ ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, দারুল উলুম বাইতুল জান্নাত মাদ্রাসা ও এতিমখানা এবং মোহাম্মদপুরের ভাঙ্গা মসজিদে রান্না করা খাবার বিতরণ করা হয়। উক্ত মসজিদ ও এতিমখানাগুলোতে বাদ জোহর কোরআনখানি এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় মরহুমের আত্মার মাগফিরাত কামনায়। এই মিলাদ ও দোয়া মাহফিলে মরহুমের আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীগণ অংশগ্রহণ করেন। ইফতেখার উদ্দিন আহমেদ স্মৃতি পরিষদের সভাপতি আনিক ইন্তেসার আহমেদ তিনি তার মরহুম বাবার জন্য দেশবাসী সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। ইফতেখার উদ্দিন আহমেদ স্মৃতি পরিষদের সাধারণ সম্পাদক জনাব হাসান মঞ্জুর মরহুম শিল্পপতি ইফতেখার উদ্দিন আহমেদ এর নবম মৃত্যুবার্ষিকীতে বিভিন্ন এতিমখানা, মসজিদ মাদ্রাসাগুলোতে খাবার বিতরণকালে মরহুমের স্মৃতিচারণ করেন এবং বিদায়ী আত্মার মাগফেরাত কামনা করে বক্তব্য রাখেন। দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন মাদ্রাসা, হিফজ মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীরা ও মসজিদের মুসল্লিগণ। দোয়া মোনাজাত পরিচালনা করেন জামিয়া ইসলামিয়া বায়তুল ফালাহ মাদ্রাসা ও এতিমখানার প্রিন্সিপাল মাওলানা মুহাম্মদ তালহা ও অন্যান্য মসজিদ মাদ্রাসার হুজুরগণ। SPNBANGLA TV দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন।
আজকে মরহুম ইফতেখার উদ্দিন আহমেদের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে মসজিদ মাদ্রাসায় দোয়া করা হচ্ছে, এই সম্পর্কে আপনার অনুভূতি কি?
আমি ইফতেখার উদ্দিন আহমেদ স্মৃতি পরিষদের সাধারণ সম্পাদক, ওনার বড় ছেলে আনিক ইফতেখার আহমেদ সভাপতি। আমরা প্রতি বছর নিয়ে ওনার জন্য চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন এতিমখানায় আমরা ওনার মৃত্যুবার্ষিকী পালন করি, কোরআন খতম করি এবং মোনাজাত করি। আমরা আজকে নবম মৃত্যুবার্ষিকী পালন করতে যাচ্ছি। নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা মোহাম্মদপুর এবং ধানমন্ডি তাকওয়া মসজিদ সহ উত্তরা, কালীগঞ্জ, চট্টগ্রাম বিভিন্ন এতিমখানায় আমরা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। মরহুম ইফতেখার উদ্দিন আহমেদ ইফতি ভাই একজন ব্যবসায়ী ছিলেন, একজন সমাজসেবক ছিলেন, একজন জনদরদি ছিলেন। সেই হিসেবে ওনার সন্তান ইফতেখার ইফতেখার আহমেদ আনিক সেই এবং তার ছোট বোন, তার আম্মা প্রতি বছর আমাদের মাধ্যমে ওনার এই দোয়ার আয়োজন করে থাকে। আমরা প্রত্যেকবারে খুব সুন্দর করে এতিম মানুষকে, এতিম মাদ্রাসা পথকলি মানুষকে মাঝে আমরা খাবার বিতরণ করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার বৃহস্পতির জন্য দোয়া করি। এটাই আমাদের ভবিষ্যৎ আশা এবং যতদিন বাঁচে থাকবো চেষ্টা করব ইফতেখার আহমেদ ইফতি ভাইয়ের স্মৃতি ধরে রাখার জন্য, ওনার পথ চলা, ওনার স্মৃতিচারণ করা এবং ওনার সন্তান ইফতেখার আহমেদ আনিক এবং আমার ভাবি এবং আমার ভাতিজি যেন তারা সুস্বাস্থ্য অধিকারী হতে পারে, তাদের ব্যবসা বাণিজ্য ভালো করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এটা আমরা সবার কাছে প্রার্থনা করি। এবং আজকে যে দোয়া হয়েছে, দোয়া প্রত্যেকটা দোয়ায় তাদের পরিবার পরিজন, তাদের পূর্বপুরুষ সবার জন্য আমরা দোয়া কামনা করছি। আমরা আশা করি এই উত্তরোত্তর ইফতেখার উদ্দিন আহমেদ ইফতি ভাইয়ের জন্য আমরা দোয়া করছি। সালাম আলাইকুম সবাইকে।
ইফতেখার উদ্দিন আহমদ ইফতি বিশেষভাবে ওনার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব। সে সঙ্গে এই পরিবার থেকে যে সকল মুরব্বিয়ান কেরাম ইন্তেকাল করে গেছেন, আল্লাহ পাক সকলকে মাগফিরাত দান করে দেন। ওনার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, মুরব্বিয়ান কেরাম যারা ইন্তেকাল করেছেন সকলকে মাগফিরাত দান করেন। আর যারা বেঁচে আছেন সকলের জীবন হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করেন। ওনাদের ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক খায়রে বরকত দান করেন। উনি যে ব্যবসা বাণিজ্য রেখে গেছেন, যার উসিলায় বহির বিশ্বে বহু বহু মানুষ আমাদের দেশ থেকে গিয়েছে, উনি একটা ওভারসিজের মালিক ছিলেন। সুতরাং আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সবার জীবন হায়াতে বরকত দেন এবং যারা অসুস্থ রোগাক্রান্ত আল্লাহ পাক সকলকে শিফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন, বলা আমিন। এবং আমাদের দেশকে আল্লাহ পাক হেফাজত করেন, সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্ত থেকে এই দেশকে আল্লাহ পাক হেফাজত করেন, সকলে বলা আমিন। হাদিসে আছে, যদি মানুষের শুকরিয়া আদায় করতে কেউ না জানে, মনে হলো যেন সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। তা আমরা ওনাদের শুকরিয়া আদায় করছি, সাথে সাথে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আর তোমরা শুনে খুশি হবা যে আমরা এই মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি ভাইয়ের স্মৃতি পরিষদের উদ্যোগে আমরা আমাদের এই মাদ্রাসার পূর্ব দিকে একটা ফ্লোর করে দেওয়ার জন্য আমরা আবেদন নিবেদন করেছি। তো হাসান মঞ্জুর ভাই তিনি আপ্রাণ চেষ্টা করছেন, করবেন ইনশাআল্লাহ। আমরাও দোয়া করতে থাকি। অর্থের তো প্রয়োজন, তাই না? অর্থের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন। তো আল্লাহ পাক যেন ওনাদেরকে সহজ করে দেন, তৌফিক দেন, এটাই আমরা দোয়া করবো যেন ওনারা করতে পারেন। তাহলে সারা জীবন ওই স্মৃতি পরিষদের তৈরি করা ঘরগুলোতে কোরআন তেলাওয়াত হতে থাকবে, আল্লাহ রসুলের হাদিসের দর্স হবে, সেখানে জিকির আজকার হবে, তাসবিহ তাহলিল পড়া হবে। তা আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করেন, বলে আমিন।
আমরা কিছু দোয়া পড়ে দিই না, একাধিকবার খতম করে কোরআনুল করিম থেকে বরকতপূর্ণ ফজিলতপূর্ণ সূরা কেরাত আয়াত দোয়া দুরূদ পড়ে আপনার জমিনে আপনার নিকট অধিক অধিক প্রিয় এ সকল তালেব ইলম যারা একেবারে নিষ্পাপ নিরপরাধ মাসুম মাওলা, যারা কোরআন তেলাওয়াত দিয়ে দিনের কাজ শুরু করে রাত্রিতে ঘুমাতেও যায় কোরআন তেলাওয়াত শেষ করে, আপনার এমনই প্রিয় বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি, দয়া করে আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আমরা যা কিছু পড়েছি তেলাওয়াত করেছি এর ভুল ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিয়ে আপনার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন এর সওয়াব লক্ষ কোটি গুণ বাড়িয়ে আপনার হাবিব সরকার দু আলম তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন খাতামান নবীন শফিউল মুজনাবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছায়া দিন। তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, শুহাদায়ে মুকাররবিন, আম্বিয়ায়ে মুরসালিন, আউলিয়ায়ে কেরামগণের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দিন। রব্বুল আলামিন সমগ্র পৃথিবীর বুক থেকে যত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরবাসী হয়ে গেছেন সকলের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দিন। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকেরই মা নাই বাবা নাই, এমনি ভাবে আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব ভাই ব্রাদার আপনজন প্রিয়জন আত্মীয় স্বজন সন্তান সন্ততি যারা ইন্তেকাল করেছেন সকলের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে যার রূহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এই আয়োজন করেছেন প্রতি বৎসরের মতো মাওলা তিনি হলেন মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি, ওনার রূহ পাকের সওয়াব পৌঁছায়া দিন। রব্বুল আলামিন মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি ভাইয়ের রূহ পাকের সওয়াব পরিপূর্ণভাবে পৌঁছায়া দিন। এরই উসিলায় মরহুমের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, মরহুমের কবরকে রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। রব্বুল আলামিন মরহুমের কবরকে আপনার নূরের আলোকে আলোকিত করে দিন, আপনার নূরে তার কবরকে নূরান্বিত করে দিন। রব্বুল আলামিন মরহুমের জন্য মাগফিরাতের ফয়সালা করে দিন। রব্বুল আলামিন তাকে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দিন, জান্নাতি মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নিন, জান্নাতি দস্তরখান তার জন্য বিছাইয়া দিন। রব্বুল আলামিন প্রতি বৎসরের মতো ওনার যে স্মৃতি পরিষদ রয়েছে এবং ওনার যে সংগঠন রয়েছে মাওলা, ওনার আত্মীয় স্বজনরা রয়েছেন হাসান মঞ্জুর ভাই সহ ওনার এই আত্মীয় স্বজনদের পক্ষ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চিটাগং ঢাকায় মাওলা বিভিন্ন এতিমখানায় গরিব গোরাবা এতিম মিসকিনদের জন্য যে আয়োজন করেন, এই আয়োজনকে মাওলা আপনি কবুল ও মঞ্জুর করে নিন। এরই উসিলায় মরহুমকে আপনি মাগফিরাত দান করে দিন। আপনার একজন নেককার প্রিয় বান্দা হিসাবে তাকে আপনার রহমতের কোলে তুলে দিন। মাওলা আপনার রহমতের চাদর দ্বারা তাকে আচ্ছাদিত করে নিন। রব্বুল আলামিন তারই উসিলায় সারা দেশের মানুষ উপকৃত হয়েছে, মাওলা তাদের এই দোয়ার বদৌলতে মাওলা মরহুমকে আপনার নেককার বান্দা বান্দীদের মধ্যে শামিল করে নিন। রব্বুল আলামিন যত মুরব্বিয়ান একরাম বেঁচে আছেন সকলের জীবন ও হায়াত বরকত দান করুন, সকলকে সুস্থ সবলতা জিন্দেগি দান করুন। রব্বুল আলামিন আমাদের মাঝে যারা অসুস্থ রোগাক্রান্ত হসপিটালে, বাড়িতে, নারী পুরুষ ছোট বড় শিশুরা যেই যেখানে রয়েছে প্রত্যেককে শিফায়ে কামেলা আজিলা দায়মা দান করে দিন। রব্বুল আলামিন আমাদের যার যে সমস্যা রয়েছে সমাধান করে দিন, সকলের পেরেশানিকে দূর করে দিন, দুনিয়াবি হাজত জরুরতগুলোকে পুরা করে দিন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিন, যারা অভাব অভিযোগে রয়েছে তাদের অভাব অভিযোগকে দূর করে দিন, যারা বিপদগ্রস্ত তাদেরকে বিপদ থেকে মুক্তি দান করুন, যারা মিথ্যা মামলা মোকদ্দমা জড়িয়ে পেরেশানিতে রয়েছে তাদেরকে মিথ্যা মামলা মোকদ্দমা থেকে নিষ্কৃতি দান করুন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদের সকলকে জিয়ারতে বাইতুল্লাহ নসিব করুন, জিয়ারতে বাইতুল্লাহ নসিব করুন, জিয়ারতে বাইতুল্লাহ নসিব করুন, হালাল উপার্জন করার তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আপনার আপনার রাসূলের নির্দেশিত পথে আমাদেরকে চলার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, রব্বুল আলামিন আমাদেরকে ঈমান ও ইজ্জতের জিন্দেগি দান করুন, ঈমান ও ইজ্জতের জিন্দেগি দান করুন, শান্তির জীবন দান করুন, আমাদেরকে পাক পবিত্র জীবন দান করুন, গুনাহমুক্ত জীবন দান করুন, আমাদের দেশ, জাতি, সমাজ, আমাদের পরিবারগুলোর জন্য শান্তির ফয়সালা করে দিন। রব্বুল আলামিন আমাদের দেশের জন্য শান্তির ফয়সালা করে দিন। রব্বুল আলামিন আমাদের এই দেশটাকে আপনার রহমত বরকত দ্বারা ভরপুর করে দিন, আপনার রহমত বরকত দ্বারা ভরপুর করে দিন। সকল প্রকার চক্রান্ত ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করুন, দুশ্মনের দুশ্মনী থেকে, শত্রুর শত্রুতা থেকে, জালিমের জুলুম থেকে আমাদেরকে রক্ষা করুন, আমাদের দেশকে হেফাজত করুন, দেশের মানুষকে হেফাজত করুন। রব্বুল আলামিন সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে মাওলা আমাদের হাসান মঞ্জুর ভাইয়ের পরিবার এবং ওনারা যারা বেঁচে আছেন ছেলে মেয়ে পরিবার পরিজনকে হেফাজত করুন, ওনাদের পরিবারগুলোর উপরে আপনার খাস রহমত বরকত নাযিল করে দিন, ছেলে মেয়েদেরকে লেখাপড়ায় উন্নতি তারাক্কি সাধন করার তৌফিক দান করুন, যারা প্রবাসে রয়েছে প্রবাস জীবনে সহি সালামতে বসবাস করার তৌফিক দান করুন, আমাদের ছেলে মেয়েদেরকে পিতামাতার বাধ্যগত হয়ে চলার তৌফিক দান করুন, বন্ধু বান্ধবের মোহকে পরিহার করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আখিরি ফরিয়াদ মরহুম ইফতেখার উদ্দিন আহমদ ইফতি ভাইকে আপনার নেকুকার বান্দা বান্দীদের মধ্যে শামিল করে নিন। রব্বানা ওয়ালা তাহমিল تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. الله أعلم حيث يجعله رسالته. سيصيب الذين أجرموا صغار عند الله وعذاب شديد بما كانوا يمكرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.